জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। মকর রাশির বন্ধুদেরকে বলবো শুভ নববর্ষ। কথায় বলে এক হাতে তালি বাজে না, অথচ কোনো সমস্যা হলে বিশেষ একজনকেই দোষ দেয় সবাই। ও হ্যালো, আপনিও আছেন এই দলের মধ্যে। একটু বিবেচনা করে কথা বলবেন, হ্যাঁ, কথাবার্তা একটু সংযত হয়ে বলবেন, যত্ন করে বলবেন। কাউকে দোষ দেওয়ার আগে নিজের দোষটাকে কিন্তু অবশ্যই ধরবেন। মকর রাশিদের বন্ধুদেরকেই বলছি কিন্তু, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা প্রত্যেকেই নিজের মধ্যে বোঝাপড়া ঠিক রাখবেন, নইলে সম্পর্ক নষ্ট হয়ে যেতেই পারে। বাড়ির যত মানুষ আছে সবার সম্পর্কেরই মূল্য দেবেন, সে মা বাবা, ভাই বোন যেই হোক না কেন। আর বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, না হলে ডিভোর্স হয়ে যেতে পারে কিন্তু। আর প্রেমিক প্রেমিকার ছাড়াছাড়ি, আবার নতুন কেউ জীবনে আসতে পারে। তাই ভালো যদি কাউকে বিশেষ করে বাসেন তাহলে ধরে রাখার চেষ্টা করুন, তার কথা বুঝুন এবং নিজেও ভালোভাবে বুঝিয়ে বলুন। তবে 2025 সালের শুরুটা আপনাদের অতটা ভালো যাবে না, এই কথাটাও বলে দিই। এপ্রিল মাস থেকে বছরটা ভালো যেতে শুরু করবে। আনন্দে থাকুন, বিন্দাস থাকুন। তবে আবার সেপ্টেম্বর অক্টোবর মাস কিন্তু সময়টা ভালো যাবে না, অ্যাক্সিডেন্ট হতে পারে, বি কেয়ারফুল। ওই সময় সাবধানে থাকবেন। 2025-এর জানুয়ারি মাস তো চলেই গেছে, এই ফেব্রুয়ারির বাকি সময়টা আর মার্চ মাসটা সাবধানে কাটাতে পারলেই ভালো সময়টা শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই সদ্য শনির সাড়ে সাতি আপনারা পার করে এসছেন, তাই সেই ক্ষেত্রে আপনারা একেবারে বিন্দাস আনন্দে থাকুন। লং টাইমের জন্য আপনাদের জীবনে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব আর নেই, অর্থাৎ শনির কোনো রকম খারাপ প্রভাব কিন্তু নেই। আর এক্স্যাক্টলি জানবার জন্যে ব্যক্তিগত জন্মচার্ট দেখানো কিন্তু দরকার। বিদ্যার্থীদের পড়াশোনার সময়টা ভালো, তবে মন দিয়ে পড়াশুনো করতে হবে, একটু যত্নবান হতে হবে পড়াশোনায়। চেষ্টা করলে রেজাল্ট ভালো হওয়ার প্রচুর সম্ভাবনা আছে। বিদেশ যাত্রার যোগ আছে। চাকরিতে ফল মিশ্র। ব্যবসাটা অতটা ভালো যাবে না যারা ব্যবসায়ী, তাই বেশি বাকি দেবেন না কাউকে, মানে নগদ লেনদেন করার চেষ্টা করবেন। মার্কেটে বেশি টাকা ফেলে রাখবেন না। অর্থভাগ্য মকর রাশির বন্ধুদের এবছর মিশ্র। তবে 7.5 বছরের শনির সাড়ে সাতি আপনাদের উপর থেকে 2024 সালে শেষ হয়ে গেছে। সেদিক থেকে খুশিতে তো থাকবেনই যে আবার লং সময়ের জন্য আপনাদের শনির প্রভাব থেকে একেবারে মুক্ত থাকবেন। তবে এখনই সব ভালোটা পাবেন না, এ কথাও বলে দিচ্ছি। ধীরে ধীরে ভালো সময় আসবে। এই 7.5 বছর ধরে যে খারাপ অবস্থার মধ্যে দিয়ে আপনারা এসেছেন, তার থেকে উল্টো অভিমুখে গ্রহের শুভ সময় আসতেও কিন্তু সময় লাগবে। বন্ধুরা, মাথা ঠান্ডা রাখবেন, বছরের প্রথম থেকেই শরীরের যত্ন নেবেন, কারণ গলা, কান, দাঁত, লিভার, চোখ, হাড় এই সমস্ত যে কোনো বড় কোনো সমস্যা আসতে পারে।
তাতে শারীরিক কষ্ট পেতেই পারেন। তাছাড়া বিন্দাস থাকুন বন্ধুরা, ডাক্তারের তবে পরামর্শে কিন্তু অবশ্যই থাকবেন। কোনো শারীরিক প্রবলেম হলে নেগলেক্ট করবেন না। 2025 সাল আপনাদের অনুকূলেই থাকবে, ভালোই থাকবে। আর একদম পারফেক্ট রাশির জন্য আবারও বলছি, ব্যক্তিগত জন্মপত্রিকা বিচার করানোর প্রয়োজন। আমাকেও সেজন্য দেখাতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যাস্ট্রোলজারকেই দেখিয়ে নিতে পারেন। আমি অনলাইনে কনসালটেশন করি বা ফোন করলে জানতে পারবেন যে আমার কাছে কোথায় কিভাবে কখন দেখাতে পারবেন। প্রতিদিনের মতো বলবো, কর্মই ভাগ্য, কর্মা is work. ভালো কর্ম করুন, যত ভালো কর্ম করবেন তত নিজের ভাগ্যেরই উন্নতি করতে পারবেন। ঈশ্বরকে বিশ্বাস করুন, সৎ পথে থাকুন, পরনিন্দা পরচর্চা করবেন না। আপনারা জানেনই না বন্ধুরা, এই পিএনপিসি ভালো ভাগ্যকেও কিন্তু নষ্ট করে দেয়। পিএনপিসি করলে নিজের ভাগ্যের অধঃপতন নিজেই করবেন। এবার আরও একটা কথা বলি যে আপনারা সাবধানে থাকবেন প্রতিটা মুহূর্তে। কর্ম কিন্তু অবশ্যই করবেন, সব ভাগ্যের উপরে ফেলে দেবেন না। 2025 সালটা ভালো, তার মানে কাজ না করে বসে থাকলে কিন্তু হবে না, কাজ করতে হবে এবং আপনার ভাগ্যের সাথ আপনাকে নিজেকেই দিতে হবে। এবার তবে আমাকে যেতে হবে বন্ধুরা, আমাকে যাওয়ার অনুমতি দেবেন। তার আগে একটা কথা বলবো, যারা আমাকে দেখাতে চাইছেন তারা আমাকে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। প্রত্যেক ভিডিওর স্ক্রিনের উপর আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা আসতে পারছেন না তারা আমার প্রত্যেক ভিডিও সম্পূর্ণ ওয়াচ করুন। আপনার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার উত্তর নিশ্চয়ই কোনো না কোনো ভিডিওতে পেয়ে যাবেন, কারণ একটা ভিডিওতে তো সবার সমস্যার কথা বলা সম্ভব নয়। তাই আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো তাদেরও এরকম সমস্যা আছে এবং এই সমস্যার প্রতিকারটা জানতে পারলে তাদের সুবিধা হবে। আর হ্যাঁ, লাইক করতে একদমই ভুলবেন না কিন্তু, কারণ একটা কথা বলি বন্ধুরা, রাগ করবেন না, আপনারা কিন্তু ভীষণ কৃপণ। এত প্রচুর মানুষ আমার ভিডিও দেখেন, অথচ একটা লাইক করতে গিয়ে আপনাদের ভীষণ প্রবলেম হয় বলুন? নিশ্চয়ই না, কারণ একটা লাইক আমার অনেক মোটিভেশন বাড়ায় এবং আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমাকে সত্যিই উৎসাহ যোগায়। তাই বলবো আপনারা আমাকে উৎসাহ দিন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, ভালোবাসা দিন এবং সঙ্গে থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন এই প্রার্থনায়, আপনাদের শুভকামনায় আজকের মতো বলছি শুভরাত্রি।